আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির এম এ হুঁশিয়ারি থেকে। তো আজকে যে আইটেমগুলো রয়েছে এগুলো হচ্ছে মেয়ে বাচ্চাদের টপস কালেকশন, যে একদম ছোট থেকে বড় সকল আইটেম মেয়ে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর অনেকগুলো টপস চলে আসছে। তো দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে এম এ হুঁশিয়ারির যে নিত্য নতুন আইটেমগুলো আসতেছে সেগুলো দেখতে থাকেন। তো ফার্স্ট টাইমে আপনারা যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের টপস। এইটার মধ্যে সাইজ হবে তিনটা, M, L, XL, double XL, sorry চারটা সাইজ হবে। এটা খুবই সুন্দর একটা টপস, এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলায় একটা ডিজাইন থাকবে, ফুল হাতা, গলায় পাইপিং থাকবে, এখানে ডিজাইন থাকবে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার থাকবে আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে, মাত্র 120 টাকায় এম এ হুঁশিয়ারি থেকে এই টপসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অনেকগুলো কালার, যদি আপনাদেরকে কালারগুলো দেখাই খুবই সুন্দর কালারগুলো। এই যে কালারগুলো হচ্ছে, এই যে খুবই সুন্দর অনেকগুলো কালার, এই যে অনেক অনেক কালার, হিউজ পরিমাণ কালার থাকবে। এগুলো আমাদের প্রতিদিন নতুন কালেকশন আসতে থাকবে, প্রত্যেক দিন আমাদের আপডেট আসতে থাকবে। তো আপনারা যদি ব্যবসা করে থাকেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করে থাকেন, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে দেখে থাকেন এই টপসগুলো আমাদের থেকে কালেকশন করতে পারেন। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের নিজস্ব কারখানার এবং নিজস্ব তৈরি প্রোডাক্ট। এছাড়াও এই আরেকটা টপস আমাদের, এটা খুবই সুন্দর একটা টপস। এর কালারগুলো যদি দেখাই খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এখানে এমবস প্রিন্ট করা থাকবে, সাথে এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, গলায় পাইপিং থাকবে, ফুল হাতা, পাশে কুচি করা থাকবে, এগুলো পাশে কুচি করা থাকবে। এই প্রোডাক্টের মধ্যে আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনারা একটা বান্ডিলে দুইটা ডিজাইন পাচ্ছেন। যারা ব্যবসা করেন তারা বুঝে থাকবেন এগুলো হচ্ছে সম্পূর্ণ প্যাকেজ করা থাকে। তো আমরা কাস্টমারের সুবিধার্থে আমরা হচ্ছে একটা বান্ডিলের মধ্যে দুইটা ডিজাইন কম্বাইন করে দিচ্ছি। সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা বান্ডিল মাল নিলে দুইটা ডিজাইন নিতে পারবেন। আপনারা চাইলে এই টপসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে আমাদের সাইজ হবে M, L, XL, double XL, চারটা গ্রুপের পেয়ে যাবেন। আর প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 110 টাকায় দিয়ে দিচ্ছি। ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে, চায়না ফ্যাব্রিক্স, এটা ইন্টারলক সম্পূর্ণ নিডিং করা, এটা নিতে পারেন। এটার কালারগুলো যদি দেখাই খুবই সুন্দর, অসাধারণ। এই যে কালারগুলো খুবই সুন্দর। আর এটার মধ্যে আমাদের আরেকটা ডিজাইন রয়েছে, সেটা হচ্ছে একই প্যাটার্নের, একই, শুধু বুকের সিকোয়েন্সটা চেঞ্জ হবে। এই যে খুবই সুন্দর উইলের এমবোস করার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, হাত পাশে কুচি করা থাকবে। এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আমরা চারটা গ্রুপ, অর্থাৎ আপনারা যদি ওই ডিজাইনটা নেন সাথে এই ডিজাইনটা পেয়ে যাবেন, অথবা এই ডিজাইনটা নিলে সাথে ওই ডিজাইনটা পেয়ে যাবেন, অথবা এই টপসটা আমাদের থেকে নিতে পারেন। এটার মধ্যে আমাদের 6টা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা সাইজ থাকবে। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 110 টাকা। এখন যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু কোয়ালিটিফুল, হাই কোয়ালিটি প্রোডাক্ট। যারা চাচ্ছেন যে না আমরা হাই কোয়ালিটি বিক্রি করব, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে সম্পূর্ণ চায়না একটা টপস কালেকশন। এটা সম্পূর্ণ ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে, কাপড়টা একটু ওয়েটফুল কাপড় হবে, ওয়েটফুল কাপড় হবে। এটার মধ্যে আমাদের চারটা গ্রুপ পেয়ে যাবেন, L, XL, double XL, 3XL, চারটা গ্রুপের। আর এটার বিশেষত্ব হচ্ছে সব প্রোডাক্ট আমাদের এক ডজনের বান্ডেল থাকে, কিন্তু এটা পেয়ে যাবেন 6 কালারের 6 পিস মাত্র।
যারা এই দামি কোয়ালিটির টপসগুলো কালেকশন করতে যাচ্ছেন, আমাদের থেকে চাইলে এই টপসগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে ছয়টা কালার থাকবে। সাথে এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনি চান ট্রাউজার বা জগার্স নেবেন, তাও নিতে পারবেন। তো এই কোয়ালিটিফুল ড্রেসটা আপনারা খুচরা চাইলে 250, 300, 350 টাকা বিক্রি করতে পারবেন। আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 150 টাকায়, অবিশ্বাস্য মূল্যে। আপনার দোকানে এই প্রোডাক্টটা নেবেন, অবশ্যই সেল হবে ইনশাল্লাহ। তো চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার মধ্যে আমাদের অনেকগুলো ছয়টা কালার থাকবে, প্রতিটা ড্রেসের ছয়টা কালার থাকবে, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। চাইলে আমরা এই টপসগুলো আমাদের থেকে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের শপে এসে। আমাদের খুবই অসাধারণ একটা টপস আসছে, এটাও খুবই কোয়ালিটিফুল একটা টপস, খুবই সুন্দর, সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স, ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে 100%-এ 100% কালার গ্যারান্টি হবে। সাথে বিক্রি না হলেও অবশ্যই ফেরতযোগ্য একটা প্রোডাক্ট। আপনারা এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ কোটি করা থাকবে চায়না ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে, বুকে সিকোয়েন্সের কাজ করা, উইলের এমব্রয়ডারি করা থাকবে। আর ফিনিশিংটা দেখেন, একটা লেডিস প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর একটা টপস। এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা গ্রুপের L, XL, double XL, 3XL এর মধ্যে প্রতিটা সাইজে ছয়টা করে, 6 পিস বান্ডেলে 6 পিস থাকবে, ছয় কালারের থাকবে। আপনারা এই টপসটা আমাদের থেকে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, যেটা খুচরাতে 450, 500 টাকা বিক্রি হবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকায়। এটা 100% কালার গ্যারান্টি, সাইজ গ্যারান্টি, বিক্রি না হলে ফেরতযোগ্য একটা প্রোডাক্ট, খুবই রানিং একটা ড্রেস। তো চাইলে আমাদের থেকে এই টপসটা নিতে পারেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা টপস। এটার কালারগুলো যদি দেখাই, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার হবে, খুবই স্ট্যান্ডার্ড কালার। চাইলে আমাদের থেকে এই টপসগুলো আপনারা নিতে পারেন, খুবই রানিং একটা টপস। আরও সুন্দর একটা টপ চলে আসছে আমাদের, খুবই সুন্দর, এক কথা অসাধারণ একটা টপস। এটা হচ্ছে কম্বাইন করা থাকবে, এখানে আরেকটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, এই ফ্যাব্রিক্সটা হচ্ছে ফাইন কটন। যারা একটু পাতলা চাচ্ছিলেন যে পাতলা হবে, হালকা শীতে বাচ্চাদের পরাবেন কিন্তু ফুল হাতা হবে, তারা এই টপসগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে আমাদের ছয়টা কালার থাকবে, এটার মধ্যে আমাদের চারটা সাইজ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই টপসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়, শুধুমাত্র এমই হুশিয়ারি নিজস্ব ডিজাইন এবং নিজস্ব কারখানা যেহেতু, সেজন্য খুবই রিজনেবল প্রাইসে এই টপসটা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। এটার মধ্যে ছয়টা কালার থাকবে, চারটা সাইজ থাকবে। কালারগুলো যদি দেখেন খুবই সুন্দর সুন্দর কালার হবে, খুবই সুন্দর, এক কথা অসাধারণ কালার হবে, খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর কালার। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। আমাদের এই আরেকটা টপস আসছে, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা টপস। এটার মধ্যেও আমাদের চারটা গ্রুপ রয়েছে, M, L, XL, double XL পর্যন্ত চারটা সাইজের। এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে পশম এমব্রয়ডারি করা থাকবে, এখানে একটা ডিজাইন থাকবে এমবোস প্রিন্টের সাথে একটা কম্বাইন করে একটা কাপড় ইয়ে থাকবে। এটার মধ্যে আমাদের 6টা কালার পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের শপ থেকে এই টপসগুলো নিতে পারছেন। এগুলো শুধুমাত্র যারা ব্যবসা করেন তাদের জন্যই। আমাদের আজকের ভিডিওগুলো হচ্ছে শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, আমরা কোনো খুচরা বিক্রি করি না। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই টপসগুলো আমাদের থেকে কালেকশন করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আসবে, প্রতিনিয়ত কালেকশন আসবে। আপনারা চাইলে আমাদের সাথে আমাদের নাম্বারটা রেখে যোগাযোগ করে নিতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।